ক্ষিত ক্ষারিত অনুমোদিত এবং প্রশংসিত ইউন কি, ইউন হারে হয় এবং ইউন কি বিষয়, ইউন একটু করে আলোচনা করছুম। তো আলোচনা করানোর ফরদেই আর আলোচনার মাঝখানে মাঝখানে ইউন আবার মুখস্থ করে ফেলাই। ইউন হলদে ত্রিপিটক সম্পর্কিত বাক্য। তো কৃত শব্দের অর্থ হলদে নিজে করা। কৃত শব্দের অর্থ কি? নিজে করা। তারপর কারিত, কারিত মানে অপরের দ্বারা করানো। অপরের দ্বারা কি? করানো। মানে অপরের দ্বারা মানছে নহয় না, ওই এনে কিনি গড় ইয়ান করলে ভালো হবে, কিনি গড় না মাঞ্চর দিনে জিয়ন গড়ায় এই জন্য হদে কারিত, কারিত। তাহলে কৃত, কারিত, তারপর অনুমোদিত। অনুমোদিত মানে হনকান হনকে কিছু গল্লি বা গরিবের লাই চাইলি ইয়ত অনুমোদন দিলি, মানে ইয়েস হলি, সাধু দিলি কিংবা বালা হইয়ে বলি হইলি, এই অঙ্গানুদে অনুমোদিত। এই অঙ্গানুদে কি? অনুমোদিত। মানুষে নহয় না আর ইয়াং গজ্জম এখিনি অনুমোদন দন, মানে ইয়াং কি অনুমতি দন, কিংবা গরিব ফাইজুম না জিজ্ঞেস করলি অনুমতি, মানে গরিবের লাই সাইদে বা ইয়ান লয় অনুমতি পত্র প্রদান করে, কিংবা ইয়ান জিয়ান কে গরিব লাইলিও ইয়ান ওরা সাধুবাদ দিনে অনুমোদন করে, এইবারে হয়তো অনুমোদিত। এবারে হয়তো কি? অনুমোদিত। তাহলে কৃত, কারিত, অনুমোদিত, আর গুলোতে প্রশংসিত। আর গুলোতে কি? প্রশংসিত। প্রশংসিত মানে হনকান খাজরে যদি কিয়াই প্রশংসা করে, কি করলি? প্রশংসা করলি, তার হয়তো প্রশংসিত। তার হয়তো কি? প্রশংসিত। তাহলে এখন ইঙ্গু তো শুধুমাত্র নামমুন হই দি, তিন ওনারা হাজত কেন করে লাগাইবেন ইঙ্গুন একটু করে হইম দেরি কেন এখন। তো এখন কৃত, কারিত, অনুমোদিত, প্রশংসিত এই বিষয়গুলো লুদে ফাফর সাইডেও আছে। আরো আরম্ভ হই দেন, এবার আর মনে হয় যাইব গাড়ি এনে যার গই এনে এখান টলিত করে মেশিন যাত দে মনে হয়। এবার আর মনে হয় ট্র্যাক্টরের মেশিন দিনে মনে হয় গাড়ি বানাই দে ভালো ন, ট্র্যাক্টরের মেশিন দিনে কেন তোলাই। হ্যাঁ, কৃত, কারিত, অনুমোদিত ইয়ম গুণ, এই কৃত, কারিত, অনুমোদিত, প্রশংসিত বিষয়গুণ ফাফর সাইডেও আছে, পুণ্য সাইডেও আছে। আর জীবন এই কথাবার্তা হই খাস করি, মানুষের সঙ্গে চলাফেরা করি, ইউনোর ভিতরে যে ফাফও আছে পুণ্য আছে। যতক্ষণ না পর্যন্ত অরহত নয় ততক্ষণ কেউ ফাপ পুণ্যের কি নয়, উদ্দে নয়। তো সে কারণে তবে কেয়াত্তম ফাফর পরিমাণ বেশি, কেয়াত্তম পুণ্যের পরিমাণ কি বেশি এরই। তো এখন কৃত, কারিত, অনুমোদিত এই গুণ এই চারিগানোর ভিতর দিনে ফাফ গরিত্তারে, এই চারিগানোর ভিতর দিনে পুণ্য গরিত্তারে। তো এখন যারা বুদ্ধিমান তারা ফাফর সাইডটান বন্ধ করে দে, পুণ্য সাইডটান খোলা।
আশা গরি দে, তো সেই কারণে যাইনে ইতারা ওই পুণ্য উদ্ভাসিত ইত্যার দেরি। তাহলে এখন পুণ্যের সাইডে কিরকম কৃত কারিত অনুমোদিত প্রশংসিত এবং ফাফর সাইডে কিরকম কৃত কারিত অনুমোদিত প্রশংসিত, এই বিষয়গান একটু গরি অনারারে ক্লিয়ার গইজ্জুম দেরি কেনে। তাহলে কৃত, আগে এই চারগো শব্দ কিনি মুখস্থ গরি ফেলন না কেনে? বেক্কুনে হন, কৃত, কারিত, অনুমোদিত, আর কি? প্রশংসিত। তো আর কি হইলাম দে? প্রশংসিত। তাহলে চারিও এক্কিনি মুখস্থ রাখিবেন, ইয়ন হনো আঁর বাণী নয়, ইয়ন একেবারে বুদ্ধ বাণী। ইয়ন একেবারে কি বাণী হনা? বুদ্ধ বাণী। তো এখন আরেককিনি হন, একেবারে মুখস্থ অই যাউকগই। কৃত, কারিত, অনুমোদিত, প্রশংসিত। তো অনারা এমন ভাবে শিখিবেন দে, ওই আঁরা ছোট থাকতে সরিয়ে সরে শিক্কি দি, আইজো পর্যন্ত ন ভুলি, অনে নয়? এই এঙ্গরি শিখি ফেলাইবেন দে, এঙ্গরি শিখি ফেলাইলি আর ভুলাভুলি নইবো এবং মৃত্যুর সতিও আঁরার চিত্ত ইয়েন কি স্মৃতি সহকারে তাইলে এই বুদ্ধ বাণী ইয়েন যদি মনত উডে, তাহলে এতে আঁরা সুগতি লাভ গরিত ফাইজ্জুম, সদ্গতি লাভ গরিত ফাইজ্জুম। আর যদি ভুলি গেলি গই, তইলে আর নইলু দের না নয়, এতে টট্টসি অই যাইবো গই, এতে কি অই যাইবো গই হনা? টট্টসি অই যাইবো গই। তইলে কৃত ফাফর সাইডে কিরকম, পুণ্যর সাইডে কিরকম, ইউনগুন একটু গরি ব্যাখ্যা গরি। <clears throat> কৃত ফাফর সাইডে, ফাফর সাইডে অইলো দে নিজে যদি প্রাণী হত্যা গরে, চুরি গরে, ব্যভিচারি গরে, মিছা হতা হয়, নেশাদ্রব্য সেবন গরে, এই নিজে যদি গরে, এই অইলো দে কৃত। বউতকে মা বাবরে কি হষ্ট দে, মা বাবরে গাইল দে, তারপর অইলো দে সমাজর মধ্যে বিভিন্ন ফাপ কাজ আদি গরে, বা যিউন নিজে গরে, এইবারে হয় দে কারিত। বউতকে নিজে সমাজর মধ্যে হাজ ন গরে না, এরকম ফাপ কাজ গরে না ন গরে? যেমন প্রাণী হত্যা গরে, চুরি গরে, ব্যভিচারি গরে, মিছা কথা হয়, নেশাদ্রব্য সেবন গরে, আরো বউত ডিক্কেন ক্ষতি গরে তো। যেমন আতর মধ্যে দা এক্কান আছে, এন্দি যারগই, যাইতে যাইতে ওই তারা হলার চারা উগ্গা দেইক্কে ফথর মধ্যে টপ গরি কোবাই নাকি, হলার চারা উগ্গা হনো ন ফাগিও মাত্র কি বাইরি দে, তোর বাইরি দে, মাত্র কি বাইরি দে হনা? তোর বাইরি দে, হাডি দের। উন্দি বলে যার, এন্দি বলে ওই তারা বলে হইয়া চারা উগ্গা উইট্টি, কিন্তু হনো ইবা মাইনষর ইয়াত নয়, হনো মাইনষর জাগাত নয়, ইতারও জাগাত, মালিকরও কি হনা জাগাত মধ্যে হইয়া বাগান গইজ্জি, হইয়া গাছ অরত অইনে উইট্টি, ফুলও ধইজ্জি, হইয়া ছোট ছোট ধইজ্জি, আর এন্দি যাইবার সাথে আতর মধ্যে ইয়া দা এক্কান আছে, টপ গরি কোবাই নাকি, অদ্দ হদি কোবাই দিয়ে, এরকম গরি হদিক্কেন গরে না ন গরে? হ্যাঁ, এই এরকমও গরে তো। আবারও হতিক্কেন আছে দে, হনো হাম কাজ নাই, ওই ভিক্ষু অলর নামে বন্যায় গরিবাল্লাই বউতকে চা হাবাই হাবাইও দল বাঁধে তো। চা হাবাই হাবাই কি গরে দে হনা? দল বাঁধে তো, কেন নয় না? চা হাবাই হাবাইও দল বাঁধে।
তো এই যে নিজে গরে, এই ইউনগুন অইলদে কৃত, ইউনগুন অইলদে ফাফর সাইড এরি। ইউন অইলদে কিয়র সাইড হনা? ফাফর সাইড। আচ্ছা, আরেক্কান হতা আঁত্তুন কিনি মনত উডের দে। ইউন যে হইর, অনারা হনো মনে গরন না আঁই সমালোচনা গরিবাল্লাই আইস্যি? হ্যাঁ? না, না, ইন সমালোচনা নয় তো, অনারা ফাফ গরন দে, ফাফ ইয়ান যদি আঁই দেহাই ন দি, তইলে ফাফ ইয়ান বুঝিত ফারিবো না হনা? আবার হদিক্কে মূর্খ মানুষ আছে দে, ইতারা হয় দে, ইউন কি গরের দে হনা? সমালোচনা গরের। তো মদ খাইতে মদ হন ন ফরিবো না, অনা নয়? হন ন ফরিবো না? তো আঁই মদ খাইতে ইতারারে মধু হার হইতে ফাইজ্জুম না হনা? হ্যাঁ? ইতারা মদ খাইতে মদ খাই হন ফরিবো, অনা নয়? গাঁজা খাইলে গাঁজা খাই হন ফরিবো। তো ইতারা তো আঁই হনোদিন অমৃত রস খার, অয় না নয়? মানে একবারে জিলাপি খার, মিষ্টি খার, আপেল খার হইনে হইত ন ফাইজ্জুম, হইত ফাইজ্জুম না হনা? তো মদতিরে মদতি হন ফরিবো, গাঁজাটিরে কি হন ফরিবো হনা? গাঁজাটি হন ফরিবো। তো কেয়ার কেয়ার হয়তো গাত টাত ফইল্লেও গোস্সা বেজার ন অইবেন, অয় না নয়? গোস্সা বেজার অইন্য এডে কেউ আছে না, না? আছে না? নাই। তো এই অনারা গোস্সা বেজার ন অইবেন। এই ফাফর সাইডে যারা গরে, নিজে গরে, এই ইউনগুন অইলদে কারিত। ইয়ানগান তো হন সাইডে হইলাম দে? ফাফর সাইডে। তারপর আরো পুণ্যর সাইডে হই, কারিত হারে হয়? কারিত নিজে ইবে শীল প্রতিপালন গরের, নিজে ইবে দান ধর্ম গরের, নিজে আবার ভাবনা দিও কি গরের, আবার নিজে কেমন মধ্যে হনো অনুষ্ঠান অইলে আগে থাকতে আইনে এডে প্যান্ডেল টাহন ফরের, হন্দি ভান্তে অললাই চেয়ার আনন ফরের, খানা ফিনা কি কি গরন ফরিবো, ইউনগুন আইনে দেখাশোনা গরের, এরকম হদিক্কে মানুষ আছে না নাই? হ্যাঁ, সমাজর মধ্যে এরকম হদিক্কে মানুষ আছে না নাই? ধরো মাইফুয়া অল অইলদে হালিয়ে বলে কি, মানে, ধরো আগামী হালেরই, মানে, ভিক্ষু সংঘ আইবো বলে, এডে রান্না বান্না চলিবো, হদিক্কে মাইফুয়া অল আইনে এডে তরকারি আদি কুড়ি দের, দে না ন দে হদিক্কে? তরকারি কুড়ি দের, তারপরে কিন্তু হন্দি হন্দি বল দন ফরে বল দের, হন্দি কে লাহরি আনি দের, অয় না নয়? বিভিন্ন এরকম নিজে হদিক্কে গরে না ন গরে? হ্যাঁ, তো মত্ত অইলে আবার অনুষ্ঠান অইলে ইয়ার আগত্তুনতি বা 2 দিন আগত্তুনতি কি কি গরন ফরে, হন্দি প্যান্ডেল টাহন ফরে, হন্দি মঞ্চ গরন ফরে, হন্দি মাটি ভরাট গরন ফরে, হন্দি বলে রাস্তা ভাঙি গিয়ে মানুষজন আইতে যাতে অসুবিধা নয়, রাস্তা ইয়ান ভরাট গরি দে, এরকম হদিক্কে মানুষ আছে না নাই? এই ইউনগুন অইলদে পুণ্য গরি, ইউনগুন অইলদে কি হনা? পুণ্য। যিউন এই ধরনর হাজ ইউন নিজে গরে, কি গরে হনা? নিজে গরে, এই ইউনগুন অইলদে পুণ্যর সাইডে কারিত। ইউনগুন অইলদে কি হনা? পুণ্যর সাইডে কারিত। মানে নিজে যে হাজুন স্বয়ং নিজে গরে, এই তারে হয় দে কারিত। তবে কারিতর ভিতরে ফাফর সাইডেও আছে, পুণ্যর সাইডেও কি আছে। তইলে এখন এই দুয়াত্তুন হন্নুয়া অইলে ভালা অইবো? পুণ্যর সাইডে গইল্লে ভালা অইবো নাকি ফাফর সাইডে গইল্লে ভালা অইবো? চাই হন। হইক্কে গইল্লে ফাফর সাইডে?
ফাফর সাইডে হইতে পুণ্যের সাইডে করলে ভালো হইব দে। তাহলে আরা বেকুনো পুণ্যের সাইডে কারিত সম্পাদিত গজ্জুন দেরি। তাহলে কৃত না, কৃত প্রথম হলো কৃত, আর একটু ভুলর ফানলার না নয়, হ্যাঁ হ্যাঁ, কৃত মানে নিজে করা আরই, তাহলে কৃত। তারপর আইতে দ্বিতীয় নম্বরে তাহলে দে কারিত, কৃতর পরে কি হনা কারিত। তাহলে কারিত হলো দে হই, কারিত মানে অপরর দ্বারা করানো, অপরর দ্বারা কি হনা করানো, এরকম অধিকার বিষয় নছে। তাহলে এখন অপরর দ্বারা কেন কেন গরিত্তারে, অপরর দ্বারাইও ফাপ গরিত্তারে, অপরর দ্বারাইও পুণ্য গড়াই ফারে। ফাফর সাইডে কেন করি গড়াইতারে, ফাফর সাইডে মানুষে প্রাণী হত্যা করি বেলায় অর্ডার দিতে পারে না, চুরি করি বেলায় অর্ডার দিতে পারে না নপারে, বেবিচারি করি বেলায় সহযোগিতা করি পারে না নপারে, তারপরে মিশা হতা হই বেলায় ইতার মিশা হতা সাপোর্ট দি বেলায় এরকম মিটিং টিটিং ডাকিলি মানুষ কথা আয় এরকম করি না বানাই না একখান হইম ওই অমুক বান্তের নামে তোরা আর গুণে ব্যাগ কোনে মিলি না সাই দিবি দি, এর মধ্যে কি দিবি দি করা সাই দিবি দি, এং করি না অপর দ্বারা গড়াইতে পারে না নপারে। হ্যাঁ, এরকম করি নে। তো এই যে এং করি গড়াইতে পারে, আবার বোধ কে টিয়া দিন অপরত দ্বারা হয়তো ওই তার মধ্যে ওন দি হদে শ্বাস গুজি দে, ধান শ্বাস গুজি দে, এটা মাসিস মারি জ্বলাই দে, মাসিস মারি কি করে দেখো না, তাহলে অপরত দ্বারা গড়ে তারে না পারে। এইরকম করি নে ওই অপরত দ্বারা জীবন মানছে গড়াই, ই বলে দে কারিত, বা ই বলে দে ফাফর সাইডে, ই বলে দে কিয় সাইডে হনা ফাফর সাইডে। তারপর শূন্য সাইডেও গরম যায়, শূন্য সাইডে কিরকম গরম যায়, ধরন ইয়ার মধ্যে নিজে যাইন্য পারলিও হয়তো অমুক জায়গাত বলে অনুষ্ঠানের আয় নিজে যাইন্য পারির ইয়ের মধ্যে কিনি তোমারা যায় না খাস কর্ম গড়ে গই আয় সম্পর্কে ওনারারে নাস্তা খরচ হলি দিউম, কি খরচ দিউম শোনা, নাস্তা খরচ হলি দিউম, এং করে কোনে অপরত দ্বারা গড়াই পারে না নপারে। হ্যাঁ, এই গুলোতে শূন্য সাইড। তারপর হলো অপরত দ্বারা যেন প্রাণী হত্যা যেন নকরে, চুরি নকরে, ব্যভিচারী নকরে, মিছ হত্যা নহয়, নেশাদ্রব্য সেবন নকরে, এরকম পরিবেশ গড়ি তুলি পেলাই যারা চেষ্টা করে এই বলে কারিত, এই বলে কি হনা কারিত। তাহলে দেখা যাচ্ছে শূন্য সাইডিও আছে, ফাফর সাইডিও কি আছে। তাহলে অপরত দ্বারা শূন্য গরণ যায়, ফাফ গরণ যায়। এই অপরত দ্বারা জিউম গড়া অয় এই গুলোতে কারিত, ইগুলোতে কি হনা কারিত। তলি দুয়া গিয়ে দে উগুলোতে কৃত আর কি কারিত। তাহলে কারিত ফাফর সাইডিও আছে, শূন্য সাইডিও আছে। তাহলে আরা সন্ধান বন্ধ করছুম দে, ফাফর সাইড বন্ধ করছো নাকি শূন্য সাইড বন্ধ করছুম দে?
ফাফর সাইড ইয়ান আঁরা বেক্কুনে বন্ধ গরি দিম দেরি। অনে নয়, ফাফর সাইড যদি বন্ধ গরি দি, তইলে আর আঁরাত্তুন ফাফ উৎপন্ন অইবো না? অইবো না হন না? ন অইবো। ধরন, উগ্গুয়া ফইরর মইধ্যে এক মিক্কাত্তুন ঘোলা ফানি ঢুকে, আর এক মিক্কাত্তুন উগ্গুয়া কি? ফরিষ্কার ফানি ঢুকে। তইলে এহন ঘোলা ফানি ঢুকে দে ফত্তান যদি আঁরা রাস্তাগান যদি কি গরি দি হনা? বন্ধ গরি দি, তইলে ফইর ইবার মইধ্যে ফরিষ্কার ফানি ঢুকিবো না ন ঢুকিবো? হ্যাঁ, এই ঠিক এইবা আঁরা এরকম আঁরার জীবনর মইধ্যে ফাফর সাইডর ইয়ান বন্ধ গরি দিয়ুম, পুণ্যর সাইড ইয়ান কি গরি দিয়ুম দে হনা? খুলি দিয়ুম দেরি কেনে, হনে কেনে কেনে গাট্টাত ফইল্লি আবার গোস্সা বেজার ন অইবেন দেরি কেনে, অনে নয়, বউত কিয়া চরিত্র রঙ্গে এই হতা ইউন হইতে গেলে বুদ্ধর হতা মিলি যায়গই তো, মিলি যায়গই না ন যায়গই? তো যারা গরে ইতারাত্তুন অবশ্যই মিলি যাইবোগই। আঁরা প্রাণী হত্যা ন গরো হইলে, ইতারা ওই যিবা প্রাণী হত্যা গরে তার সঙ্গে মিলি যারগই, অ না নয়? চুরি ন গরো হইলে যিবা চুরি গরে তার সঙ্গে কি হনা? মিলি যারগই। ব্যভিচারী ন গইজ্জো হইলে যিবা ব্যভিচারী গরে তার সঙ্গে কি হনা? মিলি যায়গই। ওই মিছা হতা ন হইয়ো হইলে যিবা মিছা হতা হয়, ইবার সঙ্গে মিলি যারগই। এহন যিবা মদ-টদ গাঁজা টাজা ন হাইয়ো বুলি হইলে যিবা হার ইবার সঙ্গে মিলি ন যাইবোগই, যাইবো না ন যাইবো? হ্যাঁ, এই এরকম যায়গই তো। আঁই আরেকবার এরকম এক জাগার মধ্যে হইরি, আঁই তো হতিক্কা মানুষ আছে দে, ইতারা ঘরত গেলি, কেমতাইলি ভান্তে অলর সঙ্গে গরে দে কি নেতাগিরি, ঘরত গেলি বউত্তুন হায় দে ঝাঁডার বাড়ি আর কি জোতার বাড়ি। এরকম দেশনা এক্কান কয়েকখান জাগাত দিনি, এক্কান জাগাত আইনে কেনে জানি মিলি গিয়ে গই। এহন ইতারা কমিটির মানুষে বউত্তুন ফিডা খায় দে, ঝাঁডার বাড়ি খায় দে, জোতার বাড়ি খায় দে, আঁই তো ন জানি, কিন্তু মিলি গিয়ে গই। মিলি গিয়ে গই ওর মনে গরে দে, আঁই ভান্তেরে শিখাই, ভান্তে ইবা আঁরে শিখাই দিয়ে। আসলে ভান্তে শিখাই দিয়ে দে নয়। ইয়ুনগুন স্বাভাবিকভাবে হইলি গই, বউত কিয়ার জীবনীর সঙ্গে কি হনা মিলি যায়গই দেরি। তো অনারার সঙ্গে হনো মিলের না ইয়ুন? মিলের না হইদ্দে? হ্যাঁ? চাইয়ন। মিলিলি লেসা ইয়ুন বন্ধ গরি ফেলাইবান দেরি, আর ন মিলিবো। যদি হনো হারণে কি হনা মিলিও যায়গই, তইলে লেস ইয়ুন বড়ি ফেলাইবান দেরি, শতাইন্না ইয়ুন বড়ি ফেলাইবান দেরি, শতাইন্না ইয়ুন বড়ি ফেলাইলি, তইলে আর মিলিবো না হন না? আর ন মিলিবো। তো এতলাই তইলে কৃত, কারিত, অনুমোদিত। অনুমোদিত মানি বউত জাগার মধ্যে ফাফর সাইডে অনুমোদন দে। অনুমোদন মানি ইতারারে ফাফ গরিবার লাই সহযোগিতা গরে। ফাফ গরিবার লাই কি গরে হনা? সহযোগিতা গরে। ফাফ গইল্লে হদে ঠিক আছে তুই এরকম এরকম। হনো মিক্কাদি বউত কে ন হয় না, এনতে মারামারি গইল্লেও, হদে মাইজ্জুস ভালা অইয়ে, হয় না ন হয়? হ্যাঁ? তুই যে মারিত যে অইন্য হনো কিয়ে আর মারিত ন ফারে, এন গরি হইনে, ইয়ান হদে মারামারি গর গই, আঁই আছি, আঁই তোরার ফিছতে কি আছি, এন গরি হইনে সহযোগিতা গরে না ন গরে? হ্যাঁ? এই এরকম গরিনে বউতকে অনুমোদন দে।
ইয়ংগুন অইলদে ফাফর সাইডে, ইয়ংগান অইলদে হন সাইডে হনা? ফাফর সাইডে। আবার পুণ্যর সাইডে বোধকে হদে তোরা এই পুণ্য ইয়ান গর, হনো কিছু গরন ফইল্লে বেক্কুন আঁই টেকেল দিয়ুম, অয় না নয়? আঁই তোরারে টিঁয়া ফইসা দি সহযোগিতা গইজ্জুম, অথবা হনো মিক্কাত্তুন হনো কিছু অনুদান আনন ফইল্লেও, আঁর যদি সাইন টাইন লাগিলেও, ইবা হদে আঁই কি দিয়ুম হনা? সাইন দি গরি দিয়ুম। এরকম গরি ন, বোধকে পুণ্যর সাইডে সহযোগী অনুমোদন গরে না ন গরে? এই তইলে ফাফর সাইডেও অনুমোদিত আছে, পুণ্যর সাইডেও অনুমোদিত আছে। তইলে অনারা হন্নান বন্ধ গরি দিবেন দে, ফাফর সাইডটান বন্ধ গরি দিবেন, পুণ্যর সাইডটান কি খুলি দিবেন দে কেনে। তইলে আঁরা কৃত, কারিত, অনুমোদিত, আর উগ্গো কি হইলাম দে? আর উগ্গো কি? ওই তারার তো মনত আছে না কি জানি। আর উগ্গো কি হই দি? হ্যাঁ? প্রশংসিত। বোধকে ওই মনত রাখিত ন ফারে দে, স্মৃতিশক্তি দুর্বল অই গিয়ে দে। কারণ দুর্বল অনর পিছনে কারণও আছে। অত সভা সমিতির মধ্যে বইনে কেউ জামাইর কথা চিন্তা গরের, কেউ বউর কথা চিন্তা গরের, কেউ প্রেমিক প্রেমিকার কথা কি না চিন্তা গরের। তো এন্দি চিন্তা ইন যদি এন্দি যাইগই, আর এন্দি ইন আঁই কি হইর, এন্দি আর খেয়াল ন থাইবো। খেয়াল থাইবো না হনা? খেয়াল ন থাকিবো। অথবা আরো বোধকে বোধ দিকে চিন্তা গরে তো কে খজ্জ টিয়া লইয়ে দে, আবার টিয়া নিতু আইবো, এন্দিও বোধ টেনশন আছে না নাই? হ্যাঁ? বা বেক্কুন রঙে ন মিলিবো তো, কেয়ার কেয়ার রঙে মিলিবো দে এখানে আরো বোধ দিকে বিষয় আছে। এরকম যদি মনোসংযোগ অন্য মিক্কা দি থাকে, আর এইক্কা দি মনোসংযোগ ন থাইলে এই হইয়ুম এই ভুলি যাইবো গই। তো এতল্লাই কিনি অন্য মিক্কা দি ন দিনে এত হষ্ট গরিনে ইয়ত আইস্যুন, বুদ্ধর বাণী শুনিবেল্লাই, একবারে ইউন বুদ্ধর বাণী যারা অট্টকথা দি স্টাডি গরে, এই তারা হইত্তারে বুদে রেডে, এই ভান্তে যিউন এক্কেবারে ভাঙি ভাঙি হইর, ইউন অট্টকথার মধ্যে এডে ভাঙি ভাঙি আছে। আর যারা ইউন ত্রিপিটক ন ফরে, অট্টকথা ন ফরে, ইতারা ইউন ন জানিবো দে, এডে যে ইউন আছে এরিকেনে। তো এখন কৃত, কারিত, অনুমোদিত, আর উগ্গা কি হইলাম দে? প্রশংসিত। এই প্রশংসা আবার দোনো মিক্কা দি গরন যায়। ফাফর সাইডেও প্রশংসা গরন যায়, পুণ্যর সাইডেও প্রশংসা গরন যায়। ফাফর সাইডে কিরকম প্রশংসা? ইয়ানগান একটু গরি হই। ফাফর সাইডে বোধকে ন হয় না, হদে বা, ইতি এক বাফর ফুত হদে, এক কোভিডর মধ্যে দুই বোতল খাই ফেলাইতে জিদে। কয় বোতল হনা? দুই বোতল খাই ফেলাইতে জিদে। এঙ্গরি বোধকে প্রশংসা গরে না ন গরে? তা আরো বোধকে হদে বা, তুই যে ফাইজ্জস যে হদে তারে মারিতে যে অয় না নয়? এঙ্গরি হইনে প্রশংসা গরে না ন গরে? হ্যাঁ, তা বা, ওইতারও ফত্ন হদে বা, যে সাহস, হদে ঠিক আছে, হদে, উন্দি যাইনে এক্কেবারে হদে অমুকখান গরি আইস্যি, মানে ওই ফাপ কাজরে এরকম বোধকে কি গরে দেখো না, প্রশংসা গরে। তো আবার পুণ্যর সাইডেও প্রশংসা আছে। পুণ্যর সাইডেও প্রশংসা অইলো দে কিরকম, যেমন এক্কান হতার হতা আর এই অনুষ্ঠানান যারা সাজাইয়ে, বউত দিকে প্রশংসা গরন ন যায় না, ইতারা আজিয়ে যে সুন্দর এক্কান অনুষ্ঠান সাজাইয়ে, আর অনুষ্ঠান সাজাইয়ে বিধায় আঁরা এডে যাইনে বৌদ্ধ মূর্তি দান, অষ্টপরিষ্কার দান, সংঘ দান, ইউন গরিত্তেজ্জি, এবং আরো পরম শ্রদ্ধেয় এরকম কি সংঘরাজ বান্তেরে আরা প্রতিদিন যাইন্য ফেললিও কমপক্ষে এদিন লিও যাইনে শ্রদ্ধা নিবেদন করিত পাইছি। এদিন বানতে হলে যে ধর্ম দেশনা খই, এই ধর্ম দেশনাতুন আরা বৌদ্ধর বাণী শুনিত পাইছি। এঙ্গুরি হইনে প্রশংসা করিত পারে না নপারে? আরো বুধকে এঙ্গুরি ধরো বুধকে নহয় না, অমুকেরও ফুয়া বলে অমুক বিহারত বলে 100 বস্তা সিমেন্ট দান দিয়ে, অমুকেরও ফুয়া বলে কেমন মাদ্দি বলে অন্দি কান খাইল লাগাই রুম কান বানাই দিয়ে, অথবা অমুকেরও ফুয়াই বলে অমুকেরও নাতিয়ে বলে গোড়া বিহারর একখান সাইড গোড়া খাইল লাগাই টাইলস যেদিকে লাগে টাইলস বেকুন তাই এহা দিয়ে, অথবা লোয়া জিউন লাগে লোয়া বেকুন তাই এহা দিয়ে, এঙ্গুরি প্রশংসা গরম যায় না নযায়? যাইতে নয় না। এই প্রশংসা করলেও পুণ্য হয়। যদি পুণ্য সাইডে প্রশংসা করে পুণ্য হয়, আর ফাফর সাইডে প্রশংসা করলে পাপ হয়। তবে ইউন একেবারে হঠাৎ হই দি ত্রিপিটকতুন। আবার যারা এই ত্রিপিটক আদি স্টাডি ন করে ইতারা নজানিব। এই কয়েকদিন আগদি ন।